হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। মা মেয়ে রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকে আমি একটা রেসিপি বানাবো বন্ধুরা। রেসিপিটার নাম দিয়েছি গুলগুল্লা। গুলগুল্লা, এই গুলগুল্লা বানানোর জন্য আমি এখানে ময়দা নিয়েছি, এক বাটি ময়দা। আর হাই বন্ধুরা, এই বাটির আমি 0.75 বাটি মতো ময়দা নিয়েছি। আর এখানে 0.75 বাটি ময়দা
দাঁড়া, 1 মিনিট দাঁড়া, 1 মিনিট দাঁড়া।
এখানে আমি 0.75 বাটি মতো ময়দা নিয়েছি। 0.75 বাটি ময়দা নিলে বন্ধুরা সুজিটা তার কম নিতে হবে। আমি এখানে সুজিটা তার একটু কম নিয়েছি, আধ বাটি মতো নিয়েছি, একটু আমি রেখে দেব। দু ভাগ ময়দা নিলে বন্ধুরা এক ভাগ সুজি নিতে হবে। আমি আর একটু সামান্য খাবার সোডা দেবো, বেশি দিলে ভালো হবে না, ফেটে যাবে। এইভাবে এক চিমটি খাবার সোডা দিলাম। আর একটু লবণ দেব, সামান্য একটু লবণ। আর এখানে আমি 50 গ্রাম চিনি গুঁড়ো করে রেখেছি, দিয়ে দেব। একটু জোয়ান দেবো, একটু জোয়ান দেবো। তোমরা চাইলে এখানে মৌরি দিতে পারো। অল্প অল্প জল দিয়ে আমি এটা ব্যাটারটা মাখবো, শক্ত করেই মাখবো, খুব একটা শক্তও না, খুব একটা ইয়ে না। রুটি যেভাবে রুটি আটা মাখে সেইভাবে মাখবো। কড়া বসিয়ে দিয়েছি বন্ধুরা। আমি এখানে কয়েক তেল দিয়ে দেবো। আমি সাদা তেলে ভাজছি বন্ধুরা। ময়দা মেখে একটু 5 মিনিট রেস্টে রাখলে খুব ভালো হয়। সুজি আছে, সুজিটা একটু ফুলে একটু হয়, জলটা টেনে নেয়। কিন্তু আমার হাতে সময় কম বন্ধুরা, তার জন্য আমি রেস্টে রাখতে পারলাম না। ভালো করে ঠেসে মেখে নিলাম। মাখা হয়ে গেছে। তেলটা গরম হলে আমি ছাড়বো। এইভাবে আমি করে নেব, তৈরি করে নেব।
তোমরা এখানে যদি জল না দাও, দুধের সাহায্য একটু দুধ দিয়েও মাখতে পারো, খেতেও টেস্টি হবে, এটাও ভালো লাগবে। তেলটা গরম হয়েছে বন্ধুরা, খুব একটা গরম তেল আমি ছাড়বো না, গ্যাসটা একটু মিডিয়ামে দিয়েছি, একটু কমিয়ে দিলাম, লোতে দিলাম। এবার আমি ছাড়বো এগুলো। আমি একটু পরিমাণটা কম করে ভাজলাম বন্ধুরা, তোমরা সেভাবে কম বেশি করে নিতেই পারো। 2 বাটি সুজি নিলে 3 বাটি আটা, আটা সরি ময়দা। সুজির পরিমাণ কম আর ময়দার পরিমাণটা বেশি। এক কাপ সুজি নিলে 2 বাটি ময়দা নিতে হবে। আমি এখানে একটু কম করেই বানালাম। গ্যাসটা আমি বাড়িয়ে দিলাম। খুব হাই ফ্লেমটা পুড়ে যাবে। আমি লো টু মিডিয়ামে ভাজছি, আস্তে আস্তে ভেজে দেবো, লাল হলে তুলে নেব। আমার হয়ে গেছে বন্ধুরা, আমি তুলে নিলাম, গ্যাসটা অফ করে দিলাম। এই গোলগোল্লা রেসিপিটা যদি বন্ধুরা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। বাই।